আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আমরা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। আমরা আছি আজকে সুইমিং পুলে। তাহলে আজকে আমাদের ব্লগ ভিডিওটি শুরু করা যাক।
তুই বন্ধু কিছু ক, ইয়াসিন রে আনস না।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন এবং আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমরা এখন যাচ্ছি কত টাকা পুটকি মারা দিতে?
700 টাকা পুটকি মারা দিতে যাচ্ছি।
700 টাকা পুটকি মারা দিতে, মানে
তাও খালি ওই যে আমগো দনটা দোয়ানের লেগা।
लेकिन एक सेकंड।
No, no, no.
এটার মধ্যে টুট না লাগাইলে হইতো না, কি হয় দাদা? এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে, আপনাদেরকে সুইমিং পুলের পরিবেশটা একটু দেখাবো।
সুইমিং পুল,
সুইমিং পুলে যাবো আর কি, সুইমিং পুলে। আর আমাদের সাথে যাচ্ছে এই যে পিচ্চু বাহিনী, এই আতিক টাকা। Hello guys.
Hello guys.
আমরা আমাদের বাসা থেকে আসলাম রিফাত দাদার বাসায়। আর রিফাত দাদার বাসায় এসে আমরা ইয়াসিন দাদা, মুশফিক দাদা আর আমার ছোট ভাই আমি বসে আছিলাম। আমাদের রিফাত দাদাকে ডাক দিয়ে ভাই করলাম। এখন রিফাত দাদা কাপড় চোপড় পরে বাইরে গেল। আমরা আমাদের গন্তব্য জায়গায় যাওয়ার জন্য রেডি হয়ে গেলাম এবং হাঁটা শুরু করলাম। তারপর আমরা সবাই মিলে দুষ্টামি করতে করতে হাঁটতে হাঁটতে উঠে গেলাম রিক্সায়। আর গাইস, আমাদের এখান থেকে রিক্সা দিয়া মনে করেন আপনার সুইমিং তে মাত্র 20 টাকা গাড়ি ভাড়া লাগে আর কি। আর যাওয়ার সময় একটি দুর্ঘটনা ঘটে গেল গাইস, আমাদের ইয়াসিন দাদার হাতে কাপড়ের ব্যাগটা পড়ে গেল। আমরা যেই সুইমিং পুলে যাচ্ছি ওই সুইমিং পুলে রাহিও কয়েকবার আসছিল আর কি। আর আমরা এসে পড়েছি অবশেষে আমাদের গন্তব্য জায়গায়। আর এই হচ্ছে আমাদের গন্তব্য জায়গা। আর ওই যে দেখতেছেন না, ওইটা হচ্ছে টিকিট কাউন্টার আর কি। এখান থেকে আমরা টিকিট কেটে তারপর আমরা ঢুকবো আর কি। এখন আমাদের মুশফিক দাদা আর রিফাত দাদা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিবে। আর আমাদের টিকিট কাটা অলরেডি ডান। আর আমরা এখন অলরেডি যাচ্ছি সুইমিং পুলে। আর গাইস, এখানকার সুইমিং পুলের জায়গাটা অনেক সুন্দর এবং জায়গার পরিবেশটাও অনেক ভালো। আর জনপ্রতি টিকিট 200 টাকা করে, আর ছোট বাচ্চাদের মনে হয় 100 নাকি 150 টাকা করে। আর আমার ছোট ভাইকে ফ্রিতে ঢুকাইছি আর কি। আর এই জায়গাটার মধ্যে রাহি একটা শর্ট ভিডিও বানাইছিল আর কি। আমি একটু রাহির মতো একটু দেখলাম যে পারি কিনা গেট আপ নিতে, একটু রাহির মতো একটু ট্রাই করলাম আর কি। আর আমাদের গোসলও প্রায় শেষ। আর আমরা এই জায়গাটার মধ্যে অনেকবারই আসছি আর কি, কয়েকবারই আসা হয়ে গেছে। আর আমাদের ছবি টবি তোলাও প্রায় শেষ। আর গাইস, আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানকার পানিটা কতটা ফ্রেশ, কোনো ময়লা কোনো কিছু ছিল না। আর আমাদের গোসলও শেষ। আর আমার ভাই ওইদিকে রিল্যাক্সে কি সুন্দর সাঁতার কাটতেছে। আর আমাদের গোসল শেষ, সবাই উঠে গেলাম। আর আমার বন্ধুকে বললাম, বন্ধু তুমি কিছু বলো। আমার বন্ধু বলতেছে তার নাকি শরম করতেছে, কি বলবে সে নিজেই জানে না। আর গাইস, আমাদের ব্লগ ভিডিওটা আজকে এতটুকুই শেষ। আর সামনে কোনো নতুন ব্লগ ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আর যদি এর ভিতরে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারাও ভালো থাকবেন, আমরাও ভালো থাকবো। আসসালামু আলাইকুম।